বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? সেকেন্ড লাইভে চলে আসছি ইনশাল্লাহ আরো একটা অফার নিয়ে আপনাদের জন্য। পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি কালেকশন, যেটা রাফ ইউজ করার জন্য সব থেকে ভালো ড্রেস ইনশাল্লাহ। সবসময় পরার জন্য, রাফ ইউজ করার জন্য সব থেকে ভালো ড্রেস, কোয়ালিটি ফুল ড্রেস collection. আমরা এই মুহূর্তে আপনাদেরকে অফার দিব এই থ্রি পিসগুলা। বোন, থ্রি পিস সবসময় রেগুলার ইউজের জন্য যারা পড়তে চান, যারা কিনতে চান যে ভাই আমি মার্কেটে আসবো, আপনাদের পূর্ণিমার সাথে আসবো, কিন্তু আমাকে একটু সাজেস্ট করবেন যে আমি রেগুলার ইউজের জন্য কোন ড্রেসটা নিলে ভালো হয়। তো আমি বোনদেরকে বলবো এই লাইভে আমি যে কালেকশনগুলো দেখাবো, একটা কালেকশন হলো আপনি অনলাইনে নেন বা দোকানে এসে নেন, একটা হলো নিয়ে নেবেন, কারণ আমরা এগুলা কম প্রাইসে অফার দিচ্ছি এবং এটা ভালো মানের কোয়ালিটি ফুল কাপড়, ভালো মানের কাপড়, এই গ্রেটের কাপড়, এই ড্রেস আমরা আপনাদেরকে এত বড় অফার দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আমি চাই লাইভটা শেয়ার করে দিবেন, সবার কাছে পৌঁছে দিবেন, সবাই একটা একটা করে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন যে আমরা কত বড় অফারটা দিচ্ছি, সবাইকে একটু দেখা দিবেন ইনশাল্লাহ। ঠিক আছে বোন, তো আমি দেখানো স্টার্ট করি, আপনারাও দেখতে থাকেন ইনশাল্লাহ। এই যে আমাদের পিয়াস খাচ্ছে, দেখাই। এই বাজি ওদিক ছিল না রাত্রে, এই বাজি দিলাসি গেলা
হুম, আমি বলছি।
ফয়সাল আমার ছিল কালেকশন দেখানো স্টার্ট করে দিলাম বোন। এত সুন্দর, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়ের ড্রেস, কটন কাপড়ের ড্রেস, যেটা আপনাদেরকে এত বড় অফার দিচ্ছি বোন। জিন্দেগিতেও এত সুন্দর ড্রেস, এত ভালো মানের কাপড় আপনি এত কম প্রাইসে কোথাও পাবেন না ইনশাল্লাহ। ডিজিটাল প্রিন্ট, সর্বপ্রথম বলবো আমি কাপড় কোয়ালিটি এটাই গ্রেট, এটার মধ্যে কোনো তুলনা হবে না, এটা কাপড় খুব ভালো মানের। এবং এটা ডিজিটাল প্রিন্টটা দেখবেন সম্পূর্ণ পিওর কাপড়, পিওর ডিজিটাল প্রিন্ট, পুরোটা ড্রেসের মধ্যে কত সুন্দর ডিজাইন করা আছে। এটা ব্যাক সাইডের মধ্যে খুব সুন্দর ডিজাইন, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড sleeve খুবই সুন্দর কাজ করা থাকবে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় পাশের লম্বায় পর্যাপ্ত পরিমাণ দেওয়া, প্যান্ট সুইচ বয়েল কটন, দুপাট্টা এক একটা দুপাট্টা বিশাল বড়, এক একটা দুপাট্টা বিশাল বড়। এই ড্রেস জীবনেও চিন্তা করেন নাই যে এই দামের মধ্যে পাবেন, এই দামের মধ্যে পাবেন। ওড়না দেখেন না কত বড় ওড়না, 6 হাতের সমান ওড়না, ডিজিটাল প্রিন্ট করা ড্রেস। এটা রেডি, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন, কটনের থ্রি পিস কালেকশন। আমরা এই মুহূর্তে কমে দিচ্ছি আপনাদেরকে, অফার দিচ্ছি ইনশাআল্লাহ। এইটা কালার, I high রে, এটা আরো সুন্দর। আল্লাহ, এইসব কালেকশন তো আগে দেখি নাই রে, একদম নতুন কালেকশন চলে আসছে। এটা ব্লু কালার এবং দেখেন ডিজাইন, বাবা রে বাবা কত সুন্দর ত্রিভুজ ডিজাইন করছে, অনেক সুন্দর। নিচের প্যানেল দেখেন, নিচের প্যানেলের ডিজাইন, গলার ডিজাইন, ব্যাক সাইডে সেম কাজ, প্যান্ট হচ্ছে সুইচ বয়েল, দুপাট্টা হচ্ছে পিওরের কটন কাপড়, মানে সর্বোচ্চ লেভেলের এবং কোয়ালিটি ফুল কালেকশন। আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে আপনাদেরকে এত বড় অফারটা দিয়ে দিচ্ছি।
এই পিয়া, এই তো দিছ দেওয়ার পরে যেন এটা অন করো না।
এই মুহূর্তে আপনাদেরকে এই মুহূর্তে আপনাদেরকে এত বড় অফারটা দিয়ে দিচ্ছি।
ভালো করে প্রশিক্ষণ দিতে পারবো তুমি,
এক্ষুনি অর্ডার করেন, এই মুহূর্তে অর্ডার করেন। আমি চাই অনলাইনে আজকে
তুমি যাওয়ার সময়
ভালো করে প্রশিক্ষণ দিও।
তাড়াতাড়ি করে অনলাইনে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
দামি ড্রেস দিচ্ছি আপনাদেরকে, একটা বড় ধরনের অফার দিচ্ছি আপনাদেরকে। এই আপনি তুমি আমার লোক ডিস্টার্ব করতেছো, তুমি পরে কথা বলো, তুমি বসো এখানে, কথা বলো না, আমার লোক ডিস্টার্ব হচ্ছে।
তুমি যেন আমাকে নাস্তা খাবে, এটা খাওয়াচ্ছ না, তুমি কিপটা কেন?
তা বসো, আমি দিব, হ্যাঁ সব করবো, বসো তুমি।
কিপটা কেন? হৃদয় মনে কিপটা।
এইটা কালারটা দেখেন, এটা হচ্ছে কালারটা কত সুন্দর। এটা light cream colour, light cream lemon. এটা কালারটা হচ্ছে light cream lemon colour. Digital প্রিন্টটা খেয়াল করবেন যে ডিজিটাল প্রিন্টটা কি খুব সুন্দর করছে। এখানটার শাড়ির মতো একটা নকশা ডিজাইন করছে, কত সুন্দর। বোন কাপড় কত ঠান্ডা, কত আরামদায়ক কাপড়, এটা ভালো মানের কাপড় এটা। এখন তো গরমের সিজন, হয়তো ঠান্ডা সিজন চলে আসবে কদিন পরে, কিন্তু ড্রেস তো এগুলাই পরতে হবে। এর বাইরে তো আপনারা রেগুলার ইউজের জন্য ড্রেস নেবেন না, ঠিক না? কাজ করা জামা তো আর আপনি সবসময় শরীরের মধ্যে লাগা রাখতে পারবেন না। তো এইসব ড্রেস হচ্ছে কটন, এগুলো আপনি সবসময় বাসায় পরতে পারবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। ভালো ড্রেস, ভালো ড্রেস ইনশাআল্লাহ। কটনের ড্রেস দিলাম, পাকিস্তানি কটন এগুলা। আমরা পূর্ণিমার শাড়ি এটা যদিও 900 টাকায় দিচ্ছি, কিন্তু এই ড্রেসের দাম 1500 টাকা। এটার দাম হচ্ছে 1500 টাকা, কিন্তু 900 টাকা এই মুহূর্তে অফার। অনলাইনে অর্ডার করতে হবে এই মুহূর্তে, না নিলে পরে পাবেন না।
খাইছে, এটা কালার কি রে? I high রে, এটা হচ্ছে অরিজিনাল কচি কলাপাতা কালার, এটা অরিজিনাল কলাপাতা কালার, খুব সুন্দর কালার, একেবারে কচি কালার মাশাআল্লাহ।
অলিভ কালার। এটা
কচি করে একটু দেখবেন নিচে প্যানেলটা কত সুন্দর কাজ করছে, দেখেন একটু, এই যে দেখেন, এই যে নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টটা বোন, এবং গলার কাজটাও দেখবেন কত সুন্দর ডিজাইন করছে বোন। এগুলা ড্রেস আপনি সব সময় পাবেন না, সব সময় পাওয়ার কথা না, কারণ কেন জানেন, এগুলা ড্রেস আসে না সব সময় বোন, এগুলো হাতে পেতে হবে তো। আপনাদেরকে যদি অফার দেই, চাই তো যে প্রত্যেক দিনই দেওয়ার জন্য, দিলে তো আমাদেরই ভালো, যে বোনরা নিবে কম প্রাইসে নিবে, আর সবাই নিলে তো আমাদের ভালো, আরেকটা নতুন কালেকশন উঠাতে পারবো। তো এইসব ড্রেস সবসময় আসে না, যেমন আজকে আসছে, এটা যতদিন থাকবে, যত স্টক আছে চলতে থাকবে ইনশাল্লাহ, শেষ হয়ে গেলে আবার কবে আসে বলতে পারি না। এইসব কালেকশন আসছে, এক্ষুনি অর্ডারটা করে ফেলেন, হাতছাড়া করবেন পরে আর পাবেন না এইসব কালেকশন। এগুলো হচ্ছে পিওরের কালেকশন, পিওরের কটনের ড্রেস, 100% অরিজিনাল ডিজিটাল প্রিন্টের লোন কালেকশন এটা, যেটার দাম 1500 টাকা, এটা দিলাম মাত্র 900 টাকা। এটা কালার কি দেখেন, এটা কালার কি দেখেন, কত সুন্দর কালার এটা। আরে এইসব কালারই তো মিলাতে পারবেন না। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড কত সুন্দর দেখেন, এটা পাশে কাপড়, লম্বায় কাপড়, পর্যাপ্ত পরিমাণ দেওয়া, প্যান্টটা সুইচ বয়েল কটনের মধ্যে, দুপাট্টা দেখেন,
দেখবেন দেখবেন ইয়ে দেখবেন
দুপাট্টা দেখেন এক একটা কত সুইট, আল্লাহ কত কিউট রে।
নীল হয়ে গেছে।
সেই না ড্রেসটা কত আনকমন রে, I high রে, করছে কি এটা, করছে কি এটা, পরলে তো পরিটার মতো লাগবে, এই ড্রেসটা পরলে তো পরিটার মতো লাগবে, কত সুন্দর লাগবে জানেন, কত আনকমন লাগবে এটা, অনেক সুন্দর, অনেক আনকমন। কজন বলে
টি নাম্বার,
এই যে এটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ড্রেসটা, এই ড্রেসটা একটু খেয়াল করবেন, লাইট হলুদ, এটা কি কালার? লাইট হলুদ কালার।
এটা লাইট হলুদ।
এবং দেখেন ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর ডিজিটাল প্রিন্ট, এবং ব্যাক সাইডটা দেখেন, I high রে, ব্যাক সাইডটা আরো সুন্দর করছে রে। আরে এইসব তো ড্রিম, এসব স্বপ্ন, প্রত্যেকটা মেয়ের স্বপ্ন এত সুন্দর ড্রেস পরবে। আরে পায় না তো কি করবে, ঢাকা সিটি ঘুরলেও তো এরকম একটা ড্রেস মিলানো খুবই টাফ ব্যাপার, কারণ এইসব ড্রেস তো পেতে হবে, এসব ড্রেস তো আসতে হবে পাকিস্তান থেকে। নতুন কালেকশন, 1500 টাকার ড্রেস, 900 টাকা অফার দিলাম, 900 টাকার বড় অফার দিলাম, স্পেশাল অফার দিলাম। এক্ষুনি অনলাইনে অর্ডার করেন, এই মুহূর্তে অনলাইনে অর্ডার করেন, দামি কালেকশন দিলাম, 1500 টাকার ড্রেস, 900 টাকা অফার মাত্র, অর্ডার করলেই পেয়ে যাবেন।
পিকে বুঝে দিও না।
এই যে ফিরোজা কালার, এটা এই যে ফিরোজা কালার, মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ, মারহাবা, দেখার মতো একটা কালেকশন। হ্যাঁ সেই না ডিজিটাল প্রিন্টটা, সেই না কালারটা কি করছে রে, এগুলো স্ট্যান্ডার্ড কালার, এগুলাকে বলে মার্জিত কালার। এই যে প্যান্ট, এগুলা কি বলে খানদানি কালার, মাশাআল্লাহ। ওরে বাবা রে বাবা, দুপাট্টা কত সুন্দর, দুপাট্টা কত সুন্দর, কত স্মার্ট দুপাট্টা। I high, পড়ছে নাকি এটা? সেই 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 সুন্দর বোন, এটা স্ক্রিনশট নেন, তাড়াতাড়ি স্ক্রিনশট নেন। 900 টাকায় কি পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, কেমন আছেন হৃদয় ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আমি, আপনি কেমন আছেন বোন? এই যে খুব সুন্দর ড্রেসটা, অনেক আনকমন। এটা সরিষা হলুদ দেখাবো, এটা সরিষা হলুদ কালার। দেখেন আজকের ডিজাইনগুলো আমার কথায় কাজে ঠিক আছে কিনা একটু দেখবেন। যে হৃদয় ভাই যে শুধু বগর বগর করতেছেন, এই ডিজাইনগুলো তো ভাই আগে দেখছি, এটা কেউ বলতে পারবেন না, এটা কেউ কি বলতে পারবেন না ইনশাল্লাহ। আমি গ্যারান্টি দিতে পারি বোন, এগুলো সব নতুন কালেকশন দিচ্ছি আপনাদেরকে। কেউ থাকলে আমাকে একটা দেখান যে হৃদয় ভাই আমি এটা আগে দেখছি, এই ডিজাইন আগে দেখছি, অন্য জায়গা থেকে কিনছি। অসম্ভব, অসম্ভব। আমি বললাম তো কোথাও থেকে এই কালেকশন পাবেন না, এটা নতুন কালেকশন, নতুন কালেকশন। 1500 টাকা দাম এটার, যে কোনো জায়গায় যাবেন কিনতে। এটা আমরা 900 টাকা দিলাম এই মুহূর্তে। এটা প্যান্টটা সুইচ বয়েলের মধ্যে ইনশাল্লাহ 900 টাকা দিলাম, কালেকশন দিলাম ইনশাল্লাহ। একটা নেন, পরেন, তারপর বুঝবেন, তারপর বুঝবেন যে ইনশাল্লাহ আমার কথায় দাম আছে কিনা নাই। কথায় দাম আছে কিনা নাই তখন বুঝবেন যখন আপনি এটা পরবেন ইনশাল্লাহ, ড্রেসটা ইউজ করবেন। ইউজ না করলে হবে না ইনশাল্লাহ, ইউজ না করলে বুঝতে পারবেন না। একটা ড্রেস নেন, একটা দামি ড্রেস 900 টাকা অফার, 1500 টাকা ড্রেস 900 টাকা অফার। এই যে পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, এই যে কালারটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, এই যে মিষ্টি পিঙ্ক কালার। I হায় রে, ডিজাইনটা কি, হ্যাঁ ডিজাইনটা কি, কত সুন্দর ডিজাইনটা মাশাআল্লাহ। এই যে ব্যাক সাইডটা, আর এটা স্লিপটার ডিজাইনটা অনেক আনকমন। এই যে স্লিপটার ডিজাইনটা আনকমন, দেখছো?
হুম
বুঝছি ওরে বেটা, আমি তো কেমনে সম্ভব নেই, বোকা নেই।
হুম।
তুই জানাস না কি কি লাগে। এই যে কি
US lakh, US lakh লাগে।
বাবা, এটা লামুদি চিত্তা লামুদি। এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে দুপাট্টাটা, এটা প্রাইস থাকবে
আগে আগে কনফার্ম করো, পরে টাকা মানে নেবে।
মাশাআল্লাহ মাত্র কত? 900 টাকা।
900 টাকা।
ও মাশাআল্লাহ খুব সুন্দর। এবং এটা এই যে এটা যে আরো সুন্দর, এটা দেখছো ডিজাইনটা, মানে আজকে সব আনকমন, আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগতেছে আজকে, দেখার মতো লাগতেছে। যে ডিজাইন তো দেখি নাই কখনো এগুলা ডিজাইন, আজকে ধরতেছি দেখাচ্ছি নতুন নতুন কালেকশন, খুব ভালো লাগতেছে বোন। ভালো জিনিস দেখাইতে কি লাগে? ভালো লাগে। ভালো জিনিস দেখাইতে ভালো লাগে, যে শুধু খুলি শুধু খুলি, এগুলা জিনিস দিলাম তো, এই গ্রেডের কালেকশন দিলাম তো বোন। যেমন কাপড় তেমন ডিজাইন, নতুনত্বর ছোঁয়া হচ্ছে এই ড্রেসের মধ্যে। 1500 টাকা ড্রেসের দাম, 900 টাকা অফার পাচ্ছেন, এক্ষুনি নেন।
এসব সুযোগ আমরা পাইলে তো হয়েছিলই, আমরা মনে করি যে 50টা 60টা করে সারার গেঞ্জি কিনতাম, এই যে পাই না, সুযোগ পাই না।
আমরা পাই না তো এরকম সুযোগ।
এটা কি করছে? এটা আইসক্রিম কালার, এরকম আইসক্রিমটা খাইছিলা?
হ্যাঁ, vanilla.
হ্যাঁ, same same ice cream, same ice cream কিন্তু এটা সেম আইসক্রিম কালার। ওহ বাবা রে বাবা, না না, ওই আইসক্রিমটার নামটা ভুলে গেছি।
তুমি খাইছো রাফি?
এটা হচ্ছে pink colour, light pink colour, কামড় দিলে ভিতরে সাদা, নামটা আমরা ভুলে গেছি।
সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই যে ও জাইনজি, জাইনজিতে দেখছিলাম, হ্যাঁ খুব সুন্দর।
চাইনজি।
এটা আমি দেখাচ্ছি, এই যে ড্রেসটা, দুপাট্টাটাও দেখাই,
রাফি খাই না এখন, আনে খাওয়াইতেছি, দাঁড়াও।
এই যে দেখাও জাইনজি স্ট্রবেরিটা, এই যে খুব সুন্দর।
এই যে দোপাট,
এটার প্রাইসটা থাকবে মাত্র 900 টাকায়, কিন্তু এই ড্রেসের দাম হচ্ছে 1500 টাকা।
900 টাকা।
একটা নিয়ে পরেন, পরেন, ট্রাই করেন, তখন বুঝবেন যে আমার কথা কাজ ঠিক আছে কিনা। আমরা পূর্ণিমা শাড়িতে বলি যে আসলে কি আমরা ঠিক কথা বলি কিনা। আসসালামু আলাইকুম।